আম্মার হাতে আর কি খেতাম, আম্মা যেভাবে রান্না করতো। আমি জানি না আমার আম্মা কীভাবে রান্না করতো কিনা, আমি কখনো দেখি নাই, কিন্তু আম্মার হাতের এই জর্দা সেমাইটা আমার খুব পছন্দের ছিল। তো আমিও একটু ট্রাই করছি, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রায় ঈদের দুই তিন দিন পরে আর কি ভিডিওটা শুরু করলাম। আজকে বৃহস্পতিবার, চতুর্থ দিন। তো আজকে কি রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কুমিল্লার খাট্টা বলে, এটা আর কি শুধু টমেটো দিয়ে ডালের মতন রান্না হবে। এটা টমেটো দিয়ে দিয়েছি গরম পানির মধ্যে, দিয়ে দিব রসুন কুচি, তারপরে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ দিয়েছি, হলুদ একটু সামান্য পরিমাণ, মরিচের গুঁড়া সামান্য পরিমাণ, আর ধনিয়া গুঁড়া। এখন এটাকে জাল হতে দিব। এটা জাল হওয়ার পরে তারপরে আমি এটাকে আবার রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিব, আর দিব দুই তিনটার মতন কাঁচামরিচ। বাস, এটা যখন সিদ্ধ হবে এবং সুন্দর মতন হয়ে আসবে তখনই আমি বাগারটা দিব। মানে ডাল যেভাবে রান্না করি, ডাল সিদ্ধ হওয়ার পর আমরা পানি দিয়ে বাগার, তারপরে কী বলে বাগার দিই, পানি দিয়ে জাল দিয়ে তারপর বাগার দিই, এটাও সেম। তাই তো আজকে আমি এই টমেটো খাটাই আর কই মাছ বোনা করব, এই দুইটা আইটেম দিয়ে ভাত খাবো। গতকাল আলু ভর্তা দিয়ে ভাত খেয়েছি। মানে আসলে রোজা, অনেকদিন রোজা রাখার পরে এখন আর ওই মাছ মাংস ততটা ভালো লাগতেছে না, তাই আজকে হঠাৎ করে মনে হলো টমেটোর খাটাই করি। একবার আম দিয়ে ডাল করতে চেয়েছি, আমার গত বছরের আম আছে ফ্রিজে, কিন্তু পরে ভাবলাম না টমেটোর খাটাই খাই, সেজন্য টমেটোর খাট্টা রান্না করতেছি। তো হোক, তারপর আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার খাটাইটা হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে রেখেছি। এটাকে এখন এই যে বাগার দিব তেলে। আস্ত জিরা, রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে এই হলো আমি তেলে দিয়ে দিলাম, আমি কড়াইয়ে নিয়ে নিলাম। এটাতে এখন আমি তরকারি রান্না করবো সেজন্য। তো কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই জানাবেন। বিসমিল্লাহ। তো এখানে এই যে রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়েছি। এখন একটু পানি দিয়ে দিব। এই যে আমার মাছ কিন্তু ভাজা কমপ্লিট। তো বাসায় আলু কিনে রেখেছিলাম, অনেকগুলো নষ্ট হচ্ছে। প্রথমে ভেবেছি কই মাছ ভুনা করব, এখন বলতেছি না একটু আলু দিয়ে রান্না করি।
এই যে কথা বলতে বলতে রান্নাও কমপ্লিট, কিন্তু মশলাটা কষানোর পর আলু কষিয়ে নিয়েছি, তারপরে যে কই মাছ দিয়ে ঝোল দিয়ে রান্না করে নিয়েছি। আর ঝোলটা একদম কমিয়ে ফেলেছি, আর কমে গেছে আর কি। ফোন আসছিল, ফোনে কথা বলতেছিলাম, আর আপনাদের জন্য ভিডিও করতে পারিনি। এই হলো আমার ডাল, মানে টমেটোর খাট্টা, এই হলো তরকারি। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। এই তো বিকালবেলা, দুপুরে তো রান্না আপনাদের সাথে শেয়ার করলাম, সেটা খেলাম, এরপরে রেস্ট নিলাম। এখন বিকালবেলা, তো আজকে একটা নতুন আইটেম করতেছি, যেটা আমি আমার মার হাতে খেয়েছি। বেশ কিছুদিন ধরেই এটা আমার খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু আমি কখনো এর আগে করেছি কিনা আমার মনে পড়তেছে না, কিন্তু আমি অনেক বছর হয়েছে এটা খাই না, তাই আজকে আমি নিজে করে এটা খাবো। সেটা কি, সেটা করতে করতে না হয় আপনাদের সাথে শেয়ার করব, তৈরি করতে করতে আর কি। এখানে ঘি তেল মানে কড়ার মধ্যে ঘি দিয়েছি, দিয়ে এখন এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ একটু ভেজে নিচ্ছি। এটা অনেক, এটা আমার আগে আম্মার হাতে যখন খেতাম আমার খুব পছন্দের একটা খাবার ছিল। ঈদের দিন সকালে নুডলস রান্না আর এই সেমাই রান্নাটা আমার খুব, মানে এটা আমার রুটিনে থাকতোই আমার বিয়ে হওয়ার আগ পর্যন্ত। এবং বিয়ের পরে তো আর সেভাবে রুটিন চেঞ্জ হয়ে গেল, পাশাপাশি আম্মা চলে যাওয়ার পর তো আর কি এটা আর খাওয়া হয়নি। কারণ আমার শ্বশুর বাড়িতে এইটা আমি আজ পর্যন্ত দেখিনি তাদেরকে খেতে, তাই বলবো যে আর কি, কি বলে এটারে, আমার বাবার বাড়ির আর কি মার হাতের এটা আর কি। যাই না কি বলতেছি। এখানে কিশমিশ, কিশমিশগুলো দেখতে কেমন হয়ে গেল, আমি কিশমিশগুলো ঘিতে ভাজলাম কেন আমি বুঝতে পারলাম না। এখন যে ঘিটার মধ্যে বাদামটা ভেজে নিচ্ছি সেটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে লম্বা সেমাইগুলো, এগুলো এখন ভেজে নিব। আর আমি এর আগে এটা করছি কিনা আমার এখনো মনে পড়তেছে না, তবে আজকে করবো আর আপনাদের সাথে শেয়ার করছি। আমি জানি অনেকেই এটা করে খান, কিন্তু আমি করে খাই না। আমার খুব খেতে ইচ্ছে করতেছিল এবার, তাই তৈরি করে ফেলতেছি। আমার আবার যখন যেটা ইচ্ছা করে আমি তখন সেটাই করি, বুঝতে পেরেছেন? তাহলে এখন বলে দেই, এটা হলো সেমাইয়ের জর্দা রান্না করতেছি, জর্দা সেমাই যেটা বলে আর কি। আমি এটা তৈরি করব। এটাতে অবশ্যই নারিকেল আর বাদাম দিবেন, তাহলে এটা আর কি বেশি টেস্ট হয়। আম্মা যখন রান্না করতো তখন চীনা বাদামটা দিত, কিশমিশ দিত, নারিকেল দিত। আর আমি আজকে কাজু বাদাম, কাঠবাদাম এগুলো দিয়ে তৈরি করতেছি। আমার রান্নাটা হচ্ছে কি না অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি জানি না, আমি আমার মতন করতেছি।
তো এখন তো ভাজা হয়ে গেছে ঘিয়ে, এখন আমি এটাতে পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে দিলাম, সেমাইটা সিদ্ধ হোক। পাশাপাশি আমি এটাতে চিনিও দিয়ে দিব। পানিটা দেওয়ার মূল উদ্দেশ্য হলো সেমাইটাকে সিদ্ধ করে ফেলার জন্য। চিনি লাগবে, চিনি কম হচ্ছে, শুকায় আসছে। আমি এখানে এখন জলটা কমাই দিই, গুঁড়া দুধ দিব। অনেকে লিকুইড দুধ দিয়েও কিন্তু সেমাইটা সিদ্ধ করে, আমি যতটুকু জানি। গুঁড়া দুধ দিলাম দুই টেবিল চামচের মতো। আমারটা কি হালুয়া হয়ে যাচ্ছে? আমি চুল অফ করে দিছি, আর মাগরিবের আজান দিচ্ছে। বাদাম কুচি দিয়ে দিলাম, এটা আজকে সন্ধ্যায় আর কি নাস্তা খাবো। আর দিয়ে দিচ্ছি নারিকেল কোড়ানো, যেটা মেইন। জর্দার সময় নারিকেল কোড়ানো না দিলে কিন্তু ভালো লাগবে না। আর আমার সেমাইয়ে পানিটা মনে হয় একটু বেশি হয়ে গেছে, তাই এটা আর কি তো সেমাইটা বেশি সিদ্ধ হয়ে গেল। তো প্রথমবার ট্রাই করলাম তো, তাই হয়তো এরকম। ইনশাল্লাহ আবার ট্রাই করব, এটা আবার করার চেষ্টা করব। এক তো পানি বেশি দিয়ে এটা ক্রিয়া করে ফেলছি, সমস্যা নেই, ঠান্ডা হোক। এটা হলো হালুয়া হয়ে গেছে সেমাই, ঠান্ডা হোক, পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো সেমাইয়ের জর্দা বানাতে যাই সেমাইয়ের হালুয়া বানাই ফেলছি। এই যে আসলে পানিটা হয়তো বেশি হয়ে গেছে, আর আমি এটা কখনো করিনি তো, ওই প্রথম বানাইছি। ইনশাল্লাহ নেক্সট ডে আরেকবার ভালো করে করে তারপরে আপনাদের সাথে আবার শেয়ার করবো ইনশাল্লাহ। কিন্তু খেতে কিন্তু ভালো লাগতেছে, খেলাম তো। ওইটা রুটি দিয়ে খেতে ভালো লাগবে, বা লুচি বা পরোটা দিয়ে খেতে কিন্তু ভালো লাগবে। জর্দাটা তো এমনি খাই, কিন্তু এটা এটা এমনি মজা হয়েছে, এটা খারাপ হয়নি, টেস্টটা অনেক ভালো হয়েছে, কিন্তু আমি যেটা করতে চাইছি সেটা হয়নি আর কি, হালুয়া হয়ে গেছে। তো কিছু করার নেই। তো এই তো খেয়েছি, একটু খেয়ে টেস্ট করলাম, অনেক মজা হয়েছে। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।